এই দেখো ভাত, মানে ভাত আমি মানে রাইস কুকার থেকে নামায় আলাদা করে বাইরে রেখেছি। এই যে ভাত, আর এটা হচ্ছে তোমার হচ্ছে সরল পুঁটি মাছের তরকারি। এই যে মাছ আলাদা করে, এটা শাশুড়ি মানে ধনে পাতা খায় না, সেজন্য ওর আলাদা। আর এটা স্পেশাল মাছের তেলে মানে তেল রান্না করেছে, দেখো তোমাদের দেখায়। এই যে মাছের যে তেল হয় সে তেলটা এটা। আর এই আরেকটা হলো, এটাও ওই একই মাছের তরকারি, ফুলকপি আলু দিয়ে শাল পুঁটি মাছের, কিন্তু এটা ধনে পাতা দেওয়া। আর এটা হচ্ছে সরিষার শাক। এই যে সরিষার শাকটা আমি আগে ভাপ দিয়ে নিয়েছি, তারপর পেঁয়াজ আর মরিচ রসুন তেলে দিয়ে এই যে শাকটা রান্না করেছি। আজকে রান্না দেখো এগুলোই। সারল পুঁটি, বড় বড় পুঁটি তিনটে, আজকে এটা রান্না হবে। হ্যালো গাইস, দেখো আমি বাজার করে নিয়ে এসেছি, আমি নিজে গেছিলাম। দেখো মিষ্টি কুমড়া, করলা আছে, তারপরে হচ্ছে সরিষার শাক, ধনে পাতা, এটা হচ্ছে শিম, মানে গিট লেগে গেছে শিম, এই যে শিম। আর এটা হলো এই যে মিষ্টি কুমড়া তো দেখালাম, লেবু, এটা হচ্ছে আলু, ফুলকপি দেখো 2 কেজি আছে। আর ওই যে দেখো টমাটোর, এই যে টমাটোর, আর হচ্ছে মূলা, বেগুন, বাঁধাকপি, আর হচ্ছে এটা হচ্ছে পিঁপে।